দীর্ঘ এক বছর পর মহা সুখবর পেল শেখ হাসিনা। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে চমকে দিল।
জাতিসংঘের নির্দেশের নিবন্ধন ফিরে পাচ্ছে আওয়ামী লীগ।
এরই মধ্যে আগুনে ঘি ঢাললেন সেনাপ্রধান। আওয়ামী লীগের পক্ষে বিরাট মাস্টার প্ল্যান সফল, উত্তাল হতে যাচ্ছে ঢাকার রাজপথ।
রাজনৈতিক দল হিসেবে ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ।
আওয়ামী লীগের নিবন্ধন
এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সুখবর। আওয়ামী লীগের কপাল খুলে যেতে শুরু করেছে, কপাল খুলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আগামী নির্বাচনে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সুখবর। আওয়ামী লীগের কপাল খুলে যেতে শুরু করেছে, কপাল খুলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আগামী নির্বাচনে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ। জাতিসংঘ বারংবার বলছে বাংলাদেশে একটি অংশগ্রহণ নির্বাচন তারা দেখতে চায়, কিন্তু জাতিসংঘের সিদ্ধান্ত এবং অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত সাংঘর্ষিক মুখোমুখি অবস্থান করছে। আজকেও জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তারা আশা করছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, একটি অংশগ্রহণ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের ব্যবস্থা করবে এই অন্তর্বর্তী সরকার। আজকে জাতিসংঘের প্রতিনিধি বিএনপির সাথে একটি বৈঠক করেছে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময় করতে গিয়ে জাতিসংঘের প্রতিনিধি গুয়েন লুইস বলছেন, আগামী নির্বাচনে সকল দলের অংশগ্রহণ দেখতে চায় জাতিসংঘ। খেলা তো জমে গেল, অর্থাৎ এই সরকার আওয়ামী লীগকে একেবারে ধ্বংস করে দিতে চাচ্ছে, কিন্তু জাতিসংঘ তো অন্য সুরে কথা বলছে। জাতিসংঘ বলছে সকল দলের অংশগ্রহণ দেখতে চায় আগামী নির্বাচনে। এখন এই অন্তর্বর্তী সরকার কি করবে? শুধু জাতিসংঘ নয়, এই মুহূর্তে আন্তর্জাতিক অনেক প্রভাবশালী সংস্থা এই ধরনের কথা বলছে। বাংলাদেশ নিয়ে তারা এই মুহূর্তে মুখ খুলছে। মুখ খুলতে গিয়ে তারা বলছে বাংলাদেশে যেন একটি অংশগ্রহণ নির্বাচন হয় তার আশা তারা করছে। জাতিসংঘের পক্ষ থেকে কিন্তু পূর্বে বলা হয়েছে কোন রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এটা জাতিসংঘ চায় না, কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার একঘেয়েমি করে একটি নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এতে এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার নানানভাবে চাপে পড়েছে বলে অনেকে মনে করছেন। আন্তর্জাতিক চাপ বাড়ছে এই অন্তর্বর্তী সরকারের প্রতি। অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপে পড়েছে আওয়ামী লীগ ইস্যুতে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই মুহূর্তে উভয় সংকটে পড়েছে এই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এখন এমন একটা অবস্থা, এই ইউনূস কি করবে বুঝে উঠতে পারছে না। এখন যদি এই অন্তর্বর্তী সরকার চিন্তা করে আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেবে, অন্যদিকে যারা আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ বিরোধী শক্তি আছে, তারা বলছে এই ধরনের চিন্তা যদি এই সরকার করে তাহলে এই সরকারকে উৎখাত করা হবে।
মাইনকার চিপায় এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে যদি এভাবে নিষিদ্ধ না করতো, হয়তোবা এ ধরনের চাপে পড়তো না এই অন্তর্বর্তী সরকার। যাই হোক, আওয়ামী লীগের জন্য সুখবর, জাতিসংঘ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ দেখতে চায়। সকল দলের কথা বলতে গেলে এখানে তো আওয়ামী লীগকে ব্যতি রেখে বলা হয় নাই। এখানে জাতিসংঘের প্রতিনিধি বলছেন সকল দল। সকল দল বলতে গেলে অবশ্যই সেখানে আওয়ামী লীগ আছে। আরেকটা গুঞ্জন আছে, অনেকে মনে করেন আন্তর্জাতিক চাপ বাড়ানোর জন্য আন্তর্জাতিকভাবে কাজ করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ষড়যন্ত্র করে এই ইউনূস সরকারকে বিতাড়িত করতে চাচ্ছে, এই ইউনূস সরকারকে চাপে রাখতে চাচ্ছে। তবে যদি আওয়ামী লীগ এ ধরনের কার্যক্রম করে, আন্তর্জাতিক সংস্থা দিয়ে এই সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করে, এটিকে আমি কখনোই ষড়যন্ত্র বলবো না। আমি পূর্বে বলেছি, আপনার কাছে যেটি ষড়যন্ত্র আমার কাছে সেটি কৌশল, আমার কাছে যেটি ষড়যন্ত্র আপনার কাছে সেটি কৌশল। দেখা যাক কি ঘটে। জাতিসংঘ বারংবার কিন্তু বলছে একটি অংশগ্রহণ নির্বাচন তারা দেখতে চায়।
সরকারের জন্য বিষয়টি অনেকটা রেড অ্যালার্টের মতো বলেই আমার কাছে মনে হয়েছে। কথাগুলো হয়তো বদলে দিতে পারে ঢাকা, ওয়াশিংটন, ইসলামাবাদের রাজনৈতিক মানচিত্র এবং রাজনৈতিক চালচিত্র। মার্কিন নিরাপত্তা বিশ্লেষক মাইকেল রুবিন তিনি ট্রাম্পকে এমন কিছু পরামর্শ দিয়েছেন, মার্কো রুবিওকেও দিয়েছেন একই সঙ্গে, এবং সেটা বাংলাদেশ সম্পর্কে, যেখানে মূল চরিত্র আসলে প্রফেসর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, শেখ হাসিনা আমাদের সাবেক প্রধানমন্ত্রী, জামাত ইসলামী বাংলাদেশ আমাদের দেশের একটি রাজনৈতিক দল, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্র মন্ত্রী। তার কথাগুলো পড়ে আমি আসলে চমকে গিয়েছি। আমার বিশ্বাস এটি শুনলে যিনি শুনবেন তিনিই চমকে যাবেন। আমি যে শিরোনামটি রেখেছি সেটি শুরুতে আপনাদের বলতে চাই, সেটি হচ্ছে আমার শিরোনাম, হাসিনার স্বীকৃতি চেয়ে ইউনূস এবং জামাত সম্পর্কে ট্রাম্পকে একই পরামর্শ দিলেন রুবিন। নিশ্চয়ই এর ভিতরে কিন্তু অনেক রহস্য আছে। মাইকেল রুবিন সম্পর্কে আপনারা হয়তো জানেন, বা যারা জানেন না তাদের জন্য বলছি, তিনি হচ্ছেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরাম একটি প্রতিষ্ঠান আছে, এর ডিরেক্টর অফ পলিসি অ্যানালিস্ট। আর আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট হলো রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান, মানে যেই পার্টির ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন প্রেসিডেন্ট, প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট হচ্ছেন। এছাড়া প্রাক্তন পেন্টাগন অফিসার, মধ্যপ্রাচ্য এবং নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক মাইকেল রুবিন। এ কারণেই আসলে তার কথার পেছনে কৌশলগত এবং নিরাপত্তাজনিত ওজন আছে, এটা ভেবেই আসলে আমি তার এই লেখাটি নিয়ে, তার কথাগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করছি। তো কোথায় পেলাম এটি? মাইকেল রুবিন আসলে একটি লেখা লিখেছেন ফার্স্ট পোস্টে, এটি একটি অনলাইন গণমাধ্যম। এখানে তিনি যে লেখাটি লিখেছেন সেই লেখার শিরোনাম হচ্ছে why Trump should not double down on Biden's failed Bangladesh strategy. এই শিরোনাম তার লেখার ছিল। এই লেখায় রুবিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বেশ কিছু বিষয়ে সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন। সতর্ক করে তিনি বলছেন তাদের উচিত নয়, মানে ট্রাম্প এবং রুবিও, তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি এখনো অনুসরণ করে যাওয়া। এটি আমরা জানি, আমি আর সেই ব্যাখ্যায় গেলাম না। বাইডেন প্রশাসনের নীতিকে ব্যর্থ হিসেবে ব্যাখ্যা করে মাইকেল রুবিন প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি কঠোর বিকল্প গ্রহণের পরামর্শ দিয়েছেন। দর্শক বুঝতেই পারছেন পুরো লেখাটি বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে।
রবিন হুঁশিয়ারি করে লিখেছেন, বাংলাদেশে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে, যেটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হতে পারে। এর প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ নিয়ে ব্যাপক বিশ্লেষণ করা যায়। আমি সেদিকে যাচ্ছি না, অনেকেই হয়তো এটি নিয়ে কথা বলবেন, প্রয়োজন হলে আমিও এরপরে এটি নিয়ে কথা বলবো, নয়তো এখানেই শেষ। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে আমরা আইএসআই কথা জেনেছি, আমরা ডিপ স্টেটের কথা শুনেছি, ইউএসআইডির কথা শুনেছি, আরো অনেক কিছু আমরা শুনেছি। আমি সেই আলোচনায় গেলাম না, যেহেতু এগুলো নিয়ে আমরা বিভিন্ন লেভেল থেকে বিভিন্ন ফোরাম থেকে এই কথাগুলো হয়েছে। এই কারণেই আমি শুধু রুবিনের কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরছি। তিনি বলছেন, তৎকালীন বাইডেন প্রশাসন এই পরিবর্তনকে, মানে গত বছরের যে পট পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, ওই পরিবর্তনকে বাইডেন প্রশাসন গণতান্ত্রিক অগ্রগতি হিসেবে উদযাপন করেছে। এটা মাইকেল রুবিন বলছেন। এবং বলছেন জাতিসংঘে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে, মানে যখন সাক্ষাৎ হয় গত বছর জাতিসংঘ অধিবেশনের ফাঁকে, তখন বাইডেন বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনের প্রশংসা করেছিলেন, আমরা সবাই শুনেছি, এবং নতুন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনি জানেন এরপরে যুক্তরাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল হয়েছে, ডেমোক্রেটরা গিয়ে রিপাবলিকানরা এসেছে, প্রেক্ষাপট কিছু বদলেছে। কিন্তু রুবিন বলছেন ডক্টর ইউনূসের যে সংস্কার এবং এটা প্রকৃতপক্ষে স্বৈর শাসন এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড ছিল। ইতিমধ্যে আমাদের দেশে এটি নিয়ে কিছু সমালোচনা হচ্ছে, তাই আমি বিস্তারিত আর বললাম না। এবং ইউনূস তার প্রায় 2 দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে এমনভাবে ব্যবহার করছেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।